শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই দেখো সকাল সকাল স্নান করে পূজা পার্বণ সেরে চলে আসছি। এই দেখো কি সুন্দর আমার গাছে ফুল ফুটেছে বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও কিরকম লাগছে। আর চলে যাই রান্নাঘরে, অন্য অন্য দিন অনেক কিছু দেখাই, আজকে ব্রেকফাস্ট দেখাবো, সকালে নাস্তা খাবার কিভাবে তৈরি করি। চলো, দারুণ, খুব জলদিও হয়ে যায় অল্প সময়ের মধ্যে, আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। চলো কিভাবে করি দেখতে থাকো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা চালের গুঁড়ি, শুকনা গুঁড়ি নিয়ে নিয়েছি। এ দেখো চালের শুকনা গুঁড়ি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আর এদিকে দেখো এই যে জল গরম নিয়ে নিয়েছি, করে নিয়েছি। এখন এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এ দেখো জলটা একবারে খুব গরমও না আর খুব ঠান্ডাও না, তাই খুব গরম দিলেও হবে না আর একবারে ঠান্ডা দিলেও হবে না। তাই দেখো এই যে গরম, হালকা গরম করে নিয়েছি। এখন এইভাবে ভালো করে মাখবো, অল্প অল্প জল দিব আর মাখবো। আর এইদিকে দেখো তোমাদের কাকু এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটছে। এইভাবে যত ফাটাবে মানে এই গুঁড়িটা তত পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এটা না বেশি গাঢ়ও করবে না আর একবারে পাতলাও করবে না। কড়াই বসাই দিয়েছি দেখো, দিয়ে এখন একটু বাটার দিয়ে দিব। বন্ধুরা ডিমটা ভেঙে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিব। এই যে বন্ধুরা একটু এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, লঙ্কা। এটা দিলে কিন্তু খেতে খুব দুর্দান্ত হয় স্বাদ। আর এর এর উপরে দিয়ে দেবো এখন এই যে ডিমটা, ডিমটা ফাটিয়ে নিয়েছি। এটাকে বলে ডিম পিঠা। খেয়ে দেখবে বন্ধুরা খুব টেস্টি হয়। একটু ঢেকে দিব। এই যে বন্ধুরা আমি এখন ডিমটা একটু উল্টিয়ে দিব, তাহলে এই পিঠটাও লাগবে, ওই পিঠটা সুন্দর হবে। তেল দিয়ে দিচ্ছি। সুন্দর জালি জালি হয়েছে, এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। সকালের নাস্তা, জলখাবার, খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। বন্ধুরা তুলে নিচ্ছি দেখো।
এর উপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি।
W W.
দেখো বন্ধুরা, আমার সকালবেলার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। খুব জলদি জলদি বন্ধুরা, টাইমও লাগে না, খুব কম সময়ের মধ্যে চা বসিয়ে দিয়ে এদিকে ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। দেখো আমি তৈরি করে নিয়েছি, এইভাবে করে খাবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায় শুকনা চালের গুঁড়ি দিয়ে। দেখো একটা খেয়ে দেখছি বন্ধুরা কেমন হয়েছে, একটা খেয়ে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। উম সেই হয়েছে, সেই বন্ধুরা, দারুণ জমে গেছে একবার, এত টেস্ট লাগতেছে। ডিম পেটা কে কে খেয়েছো বন্ধুরা কমেন্টে জানিও। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই রাখছি, টাটা।